Welcome to my YouTube channel Pradip at the rate Geo. আজ আমি দশম শ্রেণীর নদীর কাজ যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ অংশ নদীর বিভিন্ন গতি এবং বিভিন্ন যে কাজ সেগুলো নিয়ে আলোচনা করব। নদীর বিভিন্ন গতি, উৎস থেকে মোহনা পর্যন্ত নদী যে পথ দিয়ে অগ্রসর হয় সেটার নাম হচ্ছে নদীর গতিপথ বা রিভার কোর্স। এই রিভার কোর্সে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য দেখা যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য দেখা যায়। সেখানে নদীর যে উপত্যকা তার আকৃতির পরিবর্তন দেখা যায়, নদীর যে কাজ ক্ষয় বহন সঞ্চয় তার মধ্যে পার্থক্য দেখা যায়। তাছাড়া ঢালের কিছু পরিবর্তন দেখা যায়। এই সমস্ত যে কাজকর্ম এবং বিভিন্ন যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের ভিত্তিতে নদীর গতিপথকে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। সেই ভাগগুলি হলো উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। এখানে একটা ডায়াগ্রাম আছে, একটা নদীর থ্রি ডি একটা পিকচার দেওয়া আছে। সেখানে উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে এবং সেই গতিতে যে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি হয় সেগুলো ব্যাখ্যা করা আছে, যাতে করে গতিপথটা চিনতে আমাদের সুবিধা হয়। যাই হোক, আমরা উচ্চগতি সম্পর্কে জানবো। উচ্চগতি অর্থাৎ পার্বত্য অঞ্চলে যেখানে ভূমির ঢাল অত্যন্ত বেশি, সেখানে নদীর অত্যন্ত তীব্র গতিবেগের প্রভাবে কিছু ভূমিরূপ তৈরি হয়। অর্থাৎ তীব্র ঢাল বিশিষ্ট যে পার্বত্য প্রবাহ, যেখানে নদীর গতিবেগ অত্যন্ত বেশি, সেটাকে নদীর উচ্চগতি বলা হয়। এই উচ্চ গতিতে নদীর প্রধান কাজ ক্ষয় কাজ, এছাড়া ক্ষয়জাত পদার্থ বহনও করে। এখানে একটা উদাহরণ দেওয়া আছে গঙ্গা নদীর ক্ষেত্রে। গঙ্গা নদীকে আদর্শ নদী বলা হয়। গঙ্গার উৎস অর্থাৎ গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা, সেখান থেকে হরিদ্বার পর্যন্ত হচ্ছে গঙ্গার উচ্চগতি। আমরা একটা ডায়াগ্রাম দেব। নদীর যে উচ্চগতি, যে আপার কোর্স যেটা ইংলিশ টার্মে দেওয়া আছে, এটাই হচ্ছে নদীর উচ্চগতি। এই উচ্চগতিতে নদীর যে গতি উপত্যকা সেটা ভি বা আই আকৃতির হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি হয়, জলপ্রপাত, গিরিখাত, ক্যানিয়ন, এই সমস্ত যে ভূমিরূপগুলো সেগুলো এখানে তৈরি হয়। মধ্যগতি, মধ্যগতি অর্থাৎ পার্বত্য ভূমি ছেড়ে নদী যখন সমভূমিতে এসে পড়ে, তার আগে পর্যন্ত নদীর সমভূমিতে যে পড়ে, অর্থাৎ নদীর ঢাল মাঝারি থাকে, গতিবেগ মাঝারি হয়, সেই জন্য এই গতিটির নাম হচ্ছে, নদীর এই গতি প্রবাহের নাম মধ্যগতি। এখানে কিছু ক্ষয়জাত ভূমিরূপ তৈরি করে, কিছু সঞ্চয়জাত ভূমিরূপও তৈরি করে। এখানে গঙ্গার ক্ষেত্রে উদাহরণ দেওয়া হয়েছে, অর্থাৎ উচ্চগতি শেষ হয়েছিল হরিদ্বারে, গোমুখ গুহা থেকে হরিদ্বার। এখানে হরিদ্বার থেকে শুরু হয়ে ঝাড়খণ্ডের রাজমহল পাড় পর্যন্ত গঙ্গার মধ্যগতি লক্ষ্য করা যায়।
এই মধ্যগতিতে নদীর যে উপত্যকার আকৃতি সেটা আই বা ভি আকৃতি থেকে হালকা পরিবর্তিত হয়ে একটু চওড়া আকৃতিযুক্ত হয়। ভূমির ঢালটা মাঝারি থাকে, নদীর গতিবেগও মাঝারি হয়। এখানে ক্ষয়, বহন, সঞ্চয় সবই দেখা যায়। তা সত্ত্বেও মধ্যগতিতে নদীর প্রধান কাজ বহন। এরপর আসছি নিম্নগতি। নদীর যে মোহনার কাছাকাছি যে অংশে যেখানে ভূমির ঢাল কমে যায় এবং নদীর গতিবেগ একেবারে কমে যায়, এই জন্য মোহনার কাছাকাছি গতিপথের নাম হচ্ছে নদীর নিম্নগতি। এই গতিতে বদ্বীপ, নদী চড়া, এই ধরনের ভূমিরূপ তৈরি করে। এখানে গঙ্গার ক্ষেত্রে উদাহরণ দেওয়া আছে, রাজমহল পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গার নিম্নগতি। এই গতি প্রবাহে নদীর উপত্যকা অত্যন্ত চওড়া হয়ে যায় এবং নদীর গতিপথে বদ্বীপ, নদী চর, বালুচর এই সমস্ত ভূমিরূপ তৈরি হয়। এরপরে আমরা জানবো আদর্শ নদী, অর্থাৎ যে নদীতে তিনটি যে প্রবাহ, নদীর যে প্রবাহ, তিনটি প্রবাহ, উচ্চগতি, মধ্যগতি এবং এবং নিম্নগতি, এই তিনটি প্রবাহ এবং তিনটি প্রবাহেই যে নদীর প্রধান যে তিনটি কাজ, ক্ষয়সাধন, বহন এবং অবক্ষেপণ, তিনটেই সুন্দরভাবে লক্ষ্য করা যায়, অর্থাৎ সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, তাকে আমরা আদর্শ নদী বলে থাকি। এক্ষেত্রে গঙ্গার উদাহরণ দেওয়া হয়। গঙ্গা আমাদের দেশের একটা আদর্শ নদী, তার কারণ সেখানে তিনটি প্রবাহই সেখানে লক্ষ্য করা যায়। এর উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি যে প্রবাহ সেটা একটু আগে আলোচনা করা হলো। এরপরে আমরা জানবো নদীর যে বিভিন্ন কাজ সেগুলো সম্পর্কে। প্রথমে জানবো আমরা নদী সাধারণত তিন ধরনের কাজ করে থাকে: ক্ষয়, বহন এবং সঞ্চয়। ক্ষয় প্রক্রিয়া, নদীর যে ক্ষয় প্রক্রিয়াগুলি সেগুলি সম্পর্কে জানবো। নদী সাধারণত পাঁচ ভাবে ক্ষয়কার্য করে থাকে: অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, জলপ্রবাহজনিত ক্ষয় এবং বুদবুদজনিত ক্ষয়। এই প্রক্রিয়াগুলি সম্পর্কে একে একে জানবো। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, সেখানে সমস্ত প্রকার ক্ষয়গুলি একেবারে যাতে বোঝা যায় তার জন্য দেওয়া হয়েছে। এখানে প্রথমে আমরা জানবো অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় যে নদীবাহিত নুড়ি, পাথরের টুকরো প্রভৃতি নদী খাত এবং নদী পাড়কে ঘর্ষণের মাধ্যমে ক্ষয়প্রাপ্ত করে তোলে, একে অবঘর্ষ ক্ষয় বলে। অর্থাৎ নদীর যে জল প্রবাহিত হয় সেই জলের সঙ্গে যে পাথরের টুকরো থাকে সেই পাথরের টুকরোর আঘাতে নদীর পাড়কে এবং তলদেশকে ক্ষয়প্রাপ্ত করে, তখন তাকে অবঘর্ষ ক্ষয় বলা হয়। নদীর এই যে অবঘর্ষ ক্ষয়, এই ক্ষয়ের দ্বারা মন্থকূপ অর্থাৎ ছোট কেটলির মতো যে ভূমিরূপ সেটা তৈরি হয় এই অবঘর্ষ প্রক্রিয়ায়।
এবার আসছি ঘর্ষণ ক্ষয়। ঘর্ষণ ক্ষয় নদীতে বাহিত যে পাথরের টুকরো, শিলা টুকরো, ছোটো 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 কাঁকড়, বালি, এগুলো যখন প্রবাহিত হয় তখন তারা নিজেদের মধ্যে ক্ষয়, নিজেদের মধ্যে পরস্পরের সঙ্গে ঠোকাঠুকি হয়ে প্রথমে ছোটো ছোটো নুড়ি, পরে আরও ছোটো ছোটো বালিকণায় পরিণত হয়, তখন তাকে ঘর্ষণ ক্ষয় বলা হয়। অর্থাৎ অবঘর্ষ এবং ঘর্ষণের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। অবঘর্ষ প্রক্রিয়ায় যেটা হয়, নদীর জলের সাথে বাহিত পাথরের টুকরের দ্বারা যখন নদীর পাড় বা তলদেশকে ক্ষয় করে তখন সেটা হচ্ছে অবঘর্ষ ক্ষয়, এবং নদীতে বাহিত যে পাথরের টুকরোগুলো সেগুলো পরস্পরের নিজেদের মধ্যে ঠোকাঠুকি হতে হতে সেগুলো আকৃতিতে যখন ছোট হয় তখন সেগুলোকে আমরা ঘর্ষণ ক্ষয় বলে থাকি। এবার আসছি দ্রবণ ক্ষয়। দ্রবণ অর্থাৎ নদীর জলের সঙ্গে কিছু বিভিন্ন কোমল শিলা থাকে, সেগুলি জলে দ্রবীভূত হয়ে অর্থাৎ গলে ক্ষয়প্রাপ্ত হয়, এইরূপ ক্ষয়কে দ্রবণ ক্ষয় বলা হয়। যেমন নদীর তীরে যদি চুনাপাথর, চক, ডলোমাইট, জিপসাম এই সমস্ত খনিজ পদার্থ থাকে, সেগুলো নদীর জলের সঙ্গে গুলে যায় অর্থাৎ দ্রবীভূত হয়ে যায় এবং নদীর জলের সঙ্গে পরিবাহিত হয়, এই ক্ষয়কে দ্রবণ ক্ষয় বলা হয়। এরপর আসছি জলপ্রবাহজনিত ক্ষয়। জলপ্রবাহজনিত ক্ষয় নদীর এর মধ্যে প্রধান যে যেটা যেটা প্রবাহিত হয় সেটা হচ্ছে নদীর জল। এই জলের দ্বারা নদীর যখন তলদেশ বা উপত্যকার পার্শ্বদেশ ক্ষয়প্রাপ্ত ক্ষয় করে তখন তাকে জলপ্রবাহজনিত ক্ষয় বা হাইড্রোলিক অ্যাকশন বলা হয়। অর্থাৎ এক্ষেত্রে যে ছোটো ছোটো পাথরের টুকরো সেগুলোর যে ক্ষয় কাজ সেটা থাকে না, জলের সাথে যখন পাথরের টুকরো যোগ হয়ে যায় এবং নদীকে ক্ষয় করে তখন সেটা তখন সেটা অবঘর্ষ ক্ষয়ে অন্তর্ভুক্ত হয়ে যায়। এবার আসছি বুদবুদজনিত ক্ষয়। নদীর গতিপথে যদি তলদেশ অসমতল হয় তখন সেখানে জল যখন প্রবাহিত হয় তখন সেখানে বুদবুদ সৃষ্টি হয়, অর্থাৎ ছোট ছোট বুদবুদ তৈরি হয়, তার ভিতরে বাতাস থাকে। এবারে সেই বুদবুদ যখন কোনো ফাটলের মধ্যে প্রবেশ করে এবং যখন ফেটে যায়, ওই সেই বাতাসের সংস্পর্শে বা সেই বাতাসের চাপে নদীর শিলাগুলি বিচ্ছিন্ন হয়ে যায়, একে বুদবুদজনিত ক্ষয় বা ক্যাভিটেশন ক্ষয় বলা হয়। সাধারণত হিসেব করে দেখা যায় যে এক সেন্টিমিটার ব্যাসের বুদবুদ যদি ফেটে যায় তা প্রায় আঠেরো কেজি ওজনের হাতুড়ির আঠেরো কেজি ওজনের যে লোহার আঠেরো কেজি ওজনের লোহার হাতুড়ির যে চাপ দিলে যে হাতুড়ি দিয়ে আঘাত করলে যে চাপ তৈরি যে চাপ তৈরি হয় তার সমান ক্ষয় করে।
যাই হোক, নদীর এই যে পাঁচটি ক্ষয়কাজ সেগুলো সম্পর্কে এক এক নজরে একবার দেখে নিই। অবঘর্ষ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, দ্রবণ ক্ষয়, জলপ্রবাহজনিত ক্ষয় এবং বুদবুদজনিত ক্ষয়। অবঘর্ষ ক্ষয় মানে হলো নদীর জলের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ডের আঘাতে যখন নদীর পাড় এবং তলদেশ ক্ষয় হয় তখন তাকে অবঘর্ষ ক্ষয় বলে, যেখানে প্রধান ভূমিরূপ তৈরি হয় মন্থকূপ। ঘর্ষণ ক্ষয় অর্থাৎ নদীর জলের সঙ্গে বাহিত যে পাথরের টুকরোগুলো তারা পরস্পরের নিজেদের মধ্যে ঠোকাঠুকি হয়ে যে ক্ষয় হয় তাকে ঘর্ষণ ক্ষয় বলে। দ্রবণ ক্ষয়, নদীর জলের সঙ্গে কিছু পদার্থ দ্রবীভূত হয়ে বা গলে যখন পরিবাহিত হয় তখন তাকে দ্রবণ ক্ষয় বলে। জলপ্রবাহজনিত ক্ষয়, নদীতে প্রবাহিত জলের প্রবাহের কারণে নদীর কোমল শিলা ক্ষয় হয়, এটাকে জলপ্রবাহজনিত ক্ষয় বলে। বুদবুদ ক্ষয়, নদীতে প্রবাহের সময় যদি বুদবুদ তৈরি হয় সেই বুদবুদ ফেটে নদীর ফাটলকে আরও বাড়িয়ে দেয়, এটাকে বুদবুদজনিত ক্ষয় বলা হয়। এরপর আমরা পড়ব নদীর বহন প্রক্রিয়া। বহন প্রক্রিয়া অর্থাৎ এই যে ক্ষয় প্রক্রিয়ার দ্বারা যে পদার্থগুলো উৎপন্ন হয় সেগুলো কিভাবে নদী বয়ে নিয়ে যায় উৎস থেকে মোহনা পর্যন্ত এবং বিভিন্ন জায়গায় সঞ্চয় করে, তারপর বয়ে নিয়ে যেতে না পারলে নদী তার বিভিন্ন জায়গায় জমা করে। যাই হোক, বহন প্রক্রিয়াকে চারটি ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে দ্রবণ প্রক্রিয়া। দ্রবণ প্রক্রিয়া অর্থাৎ ক্ষয় প্রক্রিয়ার যে একটা প্রসেস ছিল দ্রবণ প্রক্রিয়া, এখানে সে একই, সেখানে দ্রবণ প্রক্রিয়ায় বিভিন্ন পদার্থগুলো দ্রবীভূত হয়, এখানে সেই দ্রবীভূত পদার্থগুলিকে নদীর স্রোতের দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হয়। এখানে লবণ, জিপসাম, চুনাপাথর প্রভৃতি নদীর জলে দ্রবীভূত হয়ে পরিবাহিত হয়। এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ যে দ্রবণ প্রক্রিয়া কি জিনিস, এটা দ্রবণ প্রক্রিয়া কি, এটা কোশ্চেনে আসে অনেক সময়। অনেক সময় আসে নদী দ্রবণ প্রক্রিয়ায় কোন কোন পদার্থ দ্রবীভূত হয়ে পরিবাহিত করে, সেক্ষেত্রে লবণ, জিপসাম এবং চুনাপাথর এই তিনটে উদাহরণ দেওয়া আছে। এবার আসি ভাসমান প্রক্রিয়ায়। অতি সূক্ষ্ম বস্তুসমূহগুলো যেগুলো নদীতে জলে সহজেই, নদীর স্রোতে জলে সহজেই ভেসে থাকে। আবার কিছু কিছু পদার্থ আছে যেগুলো নদীতে ডোবে না, নদীর জলে ডোবে না, অর্থাৎ বেশি প্লবতাযুক্ত বস্তুগুলি যেমন কাঠ, খড়, বাঁশ, এই ধরনের যে পদার্থগুলো সেগুলো নদীর জলে ভাসমান অবস্থায় এক স্থান থেকে অন্য স্থানে বহন পরিবাহিত হয়। এখানে ডায়াগ্রামটা দেখলে অনেকটা পরিষ্কার হবে। ভাসমান অবস্থায় এই যে তিন নম্বরে যে বৈশিষ্ট্য দেওয়া আছে, নদীর জলে ভেসে ভেসে পরিবাহিত হয়, অর্থাৎ সূক্ষ্ম যে বস্তুকণাগুলি সেগুলি ভাসমান অবস্থায় পরিবাহিত হয়। এরপরে তিন নম্বর লম্ফদান প্রক্রিয়া। লম্ফদান প্রক্রিয়া অর্থাৎ লম্ফ মানে ঝাঁপানো, অর্থাৎ মাঝারি যে টুকরোগুলি নদীর ক্ষয়কার্যের ফলে উৎপন্ন যে মাঝারি টুকরোগুলি সেগুলি নদীর স্রোতের দ্বারা কিছুটা উপরে উঠে আবার ভূমিতে নামে, আবার ওঠে, আবার ভূমিতে নামে, অর্থাৎ সেটা নদী তার জলস্রোতে ভাসিয়ে রাখতে পারে না। অর্থাৎ মাঝারি যে টুকরোগুলি সেগুলি ক্রমাগত ঝাঁপিয়ে অর্থাৎ লম্ফদান প্রক্রিয়ায় নদীর এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়।
রয়েছে আকর্ষণ প্রক্রিয়া, ট্র্যাকশন। আকর্ষণ প্রক্রিয়ায় নদীতে ক্ষয়কার্যের ফলে যেগুলি বড় বড় পাথর এর টুকরো উৎপন্ন হয় সেগুলি নদীর স্রোতের দ্বারা উপরে তুলতে পারে না, আবার ভেসে থাকতেও পারে না। সেগুলি নদীর স্রোতের টানে নদী তার বোঝা হিসাবে এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত করে, এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত করে। অর্থাৎ এখানে চারটে প্রক্রিয়া একবার এক নজরে দেখে নেব। দ্রবণ প্রক্রিয়া, অর্থাৎ নদীর জলের দ্বারা দ্রবীভূত হয়ে পদার্থ যখন এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয় তাকে দ্রবণ প্রক্রিয়া বলে, যেখানে চক, জিপসাম, লবণ এই সমস্ত পদার্থ দ্রবীভূত হয়। ভাসমান প্রক্রিয়ায় নদীতে খুব সূক্ষ্ম পলি, বালি সেগুলি নদীর জলে ভাসমান অবস্থায়, বা যে সমস্ত পদার্থগুলো নদীর জলে ডোবে না, কাঠ, বাঁশ, খড় এই সমস্ত পদার্থগুলি ভাসমান অবস্থায় পরিবাহিত হয়। লম্ফদান প্রক্রিয়ায় অর্থাৎ মাঝারি যে টুকরোগুলো সেগুলি নদীতে ক্রমাগত স্রোতের দ্বারা একবার উপরে উঠে আবার নিচে নেমে, অর্থাৎ লম্ফদান প্রক্রিয়ায় পরিবাহিত হয়। আকর্ষণ প্রক্রিয়া অর্থাৎ বড় বড় যে শিলাখণ্ডগুলো সেগুলো যখন নদীতে গড়িয়ে গড়িয়ে এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হয় তখন তাকে আকর্ষণ প্রক্রিয়া বলা হয়। এখানে মনে রাখতে হবে যে আকর্ষণ প্রক্রিয়াতেই নদী তার বেশি বোঝা পরিবহন করে। এবার আসছি অবক্ষেপণ বা সঞ্চয়, ডিপোজিশন। নদীর যখন গতিবেগ, স্রোতের গতিবেগ কমে যায়, অর্থাৎ নদীর শক্তি কমে যায়, তখন নদী তার বহন করার ক্ষমতা একেবারে যখন কমে যায় তখন নদী তার পদার্থগুলো নুড়ি, কাঁকড়, বালি, পলি, কাদা এগুলি সঞ্চিত করতে, নানা জায়গায় সঞ্চিত করতে থাকে এবং একে সাধারণভাবে অবক্ষেপণ বা সঞ্চয় বলা হয়। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে বড় বড় প্রস্তরখণ্ডগুলি সাধারণত নদীর উচ্চ প্রবাহে সঞ্চয় লক্ষ্য করা যায় এবং নুড়ি বা এবং মাঝারি যে নুড়ি, বালি বা প্রস্তরখণ্ড তৈরি হয় সেগুলি মধ্য প্রবাহে সঞ্চয় দেখা যায় এবং অতি সূক্ষ্ম বালি, পলি, কাদা সেগুলি নিম্ন বা বদ্বীপ অংশে সঞ্চয় সঞ্চিত হয়। অর্থাৎ এক্ষেত্রে হিমবাহের সঙ্গে নদীর পার্থক্য, মূল যে পার্থক্য সেটা হচ্ছে এটা, হিমবাহের ক্ষেত্রে বড় প্রস্তরখণ্ড, মাঝারি প্রস্তরখণ্ড এবং সূক্ষ্ম যে পদার্থসমূহ সেগুলো একসাথে জমা হয়, কিন্তু নদীর ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় না। নদীর ক্ষেত্রে উচ্চ প্রবাহে বড় বড় প্রস্তরখণ্ড, মধ্য প্রবাহে মাঝারি প্রস্তরখণ্ড এবং নিম্ন প্রবাহে সূক্ষ্ম পলি, বালি, কাদা এগুলি জমা হয়। নদীর এই যে বহন, অবক্ষেপণ বা সঞ্চয় কাজ সেটা আবার চার প্রকার হয়। অর্থাৎ কোথায় পদার্থটা সঞ্চয় হচ্ছে, যেমন একটা এক নম্বর হচ্ছে পাদদেশে সঞ্চয়, পাহাড় থেকে জাস্ট এই সমভূমিতে বা মালভূমিতে যখন অবতরণ করে সেই জায়গায় কিছু পদার্থ সঞ্চিত হয়, এখানে পলল বজনী, পলল শঙ্কু এই সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয়। নদী তীরে সঞ্চয়, নদীর যখন বন্যা হয় তখন দুই তীরে কিছু পদার্থ সঞ্চয় করে প্লাবন ভূমি, স্বাভাবিক বাঁধ এইভাবে তৈরি হয়। নদী বক্ষে সঞ্চয়, অর্থাৎ নদীর মধ্যে জমা করে, নদী চর, নদী দ্বীপ এগুলো এই ধরনের ভূমিরূপ তৈরি করে। আর মোহনায় সঞ্চয়, মোহনায় নদী প্রধান যে ভূমিরূপ সঞ্চয়জাত ভূমিরূপ সেটা হচ্ছে বদ্বীপ।
সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবে। আজ এই পর্যন্তই।